আজকে মোরা আপনাকে দেখামো ড্রোন ক্যামেরা দিয়ে কেমনে ভিডিও করে। হেই এর একটা ভিডিও লই আইছি মোরা ড্রোন ক্যামেরার নান, কিন্তু গরিব মানুষ তো, মগো তো ড্রোন ক্যামেরা নাই। মোরা উঠছি এমন একটা জায়গায় যাইয়ে উঠছি, গইয়া বাগানে গেছি, যাইয়ে দেখি কি হেই জায়গায় এমন উঁচা একটা টাওয়ারের নান জায়গা বানাইছে, হেই জায়গায় মুই উঠছি। উঠে হেই জায়গায় দিয়ে মোবাইলে ঘুরাইয়া ঘুরাইয়া আমাকে ভিডিও করার চেষ্টা করছি। এমন একটা সিজনে গেছি, যাইয়ে দেখি গইয়ে কম, এই জায়গায় একটা গইয়ে পাইছি, এইটা পাইয়া আপনাকে সামনে দেখাইতেছে, আপনারা দেখেন। এই গইয়ে বাগানে যাইয়া মোরা ঘুরে ঘুরে দেখি, এমন একটা সিজনে গেছি, গইয়ে তো নাই, এই সিজনে খালি আমরার সিজন, আমরা বোঝাই। সেই জায়গায় যাই একটা গইয়ে পাইছি, এইটাই আপনাকে দেখাইছি। এমন এক জায়গায় উঠছি, সে জায়গায় খালি গইয়ে গাছ আর গইয়ে গাছ। দেখেন সব গাছের মাথায় দিয়ে আপনাকে ভিডিও করে দেখার চেষ্টা করছি। মুই আইতে আইতে আইছি এমন একটা সময়, সে জায়গায় দেখি খালি আমরা আর আমরা বাগান হয়েছে কিন্তু গইয়ের, যাই দেখি সব আমরা বাগান। এত সুন্দর একটা ব্রিজ দিয়েছে এই গইয়া বাগানের ভিতর। এই জায়গায় ঘুরতে ঘুরতে খুব মজা লাগছে। শেষে তো এমন রোদ, রোদে গলা হুগাইয়ে গেছে, কইছি ভাই মোর একটু পানি দেন, পানি খাইয়ে গলাটা ঠান্ডা বানাইয়া হেই এবার মোরা বাগানের ভিতর ঘুরছি, গইয়া বাগানের ভিতর ঘুরিয়া হারা দিন ঘুরছি রোদের ভিতর টং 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 হয়ে কয়টা আমরা খাইয়ে শেষে মোরা আড্ডেছি সবাই মিল্লা।